আমার এই ভিডিওটা পাঁচ মিনিটের। এইরকম ডিউরেশনে ছোটখাটো একটা শর্ট ফিল্ম হয়ে যায়। আমার পরিবারের সাথে কাটানো আমার প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে এক একটা ফিল্মের মতো। আয়োজন দেখে আন্দাজ করতে পেরেছো নিশ্চয়ই যে বিষয়টা কি। হুম, এটা ভাইফোঁটারই আয়োজন ছিল। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উদযাপন করা হয়ে থাকে। ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করা হয়। কাল ছিল রাখি পূর্ণিমা, সেই উপলক্ষে আমাদের বাড়িতে আয়োজন করা হয় রাখি বন্ধনের। সে কারণে ইনভাইট করা হয় আমার দুই মামা, ছোট মামি, ভাইদের এবং সাথে ছিল দিদা। দেখতে পাচ্ছেন মা প্রথমে বড় মামার হাতে রাখি বেঁধেছে, এখন বাঁধছে ছোট মামার হাতে। আপাতত এখানে নেই বড় মামি, ছোট মাসি এবং আমার ভাই প্রান্ত। ওদেরকে ভীষণভাবে মিস করছি। যাই হোক, রাখি বন্ধনের এই অনুষ্ঠানে প্রথমেই থাকে হাতে রাখি বাঁধার পালা। তারপরে এই ডালার মধ্যে থাকা ধান, দুব্বা, প্রদীপ, ফুল ও চন্দন হলুদের ফোঁটা, এসব দিয়ে করা হয় আশীর্বাদ। সাথে করানো হয় মিষ্টি মুখ। আজকে আমাদের ডিনারের আয়োজনে থাকছে ইলিশ মাছ, লাউয়ের শুক্তো, বেগুন ভাজা, টক, পায়েস ও বগুড়ার বিখ্যাত দই। ধান দুব্বা দিয়ে মা আশীর্বাদ করছে মামাদেরকে। মাঝে তৃষানকে কোলে নিয়ে বসে আছে অর্ক। পিচ্চি তৃষানের কাছে পুরো ব্যাপারটা একটা অ্যাডভেঞ্চারাস কিছু মনে হচ্ছিল। ও অবাক হয়ে শুধু এদিক আর ওদিক দেখতে থাকছিল, কি হচ্ছেটা কি বুঝতেই পারছে না যে আসলে ব্যাপারটা কি। আমরা যখন বগুড়ায় আসি তখন ফ্যামিলি গ্যাদারিংটা ঠিক এরকমই হয়। প্রতিদিনই এরকম কিছু না কিছু একটা প্রোগ্রাম নিয়ে আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করি, আনন্দ করি, গল্প করি। এমনটা হয় যে গল্প করতে করতে আমাদের অনেক রাত হয়ে যায়, আমরা ঘুমের কথাও ভুলে যাই। এবার মামি বাবার হাতে রাখি পরাচ্ছে। ইনি হচ্ছেন আমার ছোট মামি। উনি কিছুটা হুজুগে বাঙালি। হুজুগে বাঙালি বলতে আমরা যদি কোনো একটা প্ল্যানিং করি, যেমন পিকনিক হোক, কোথাও ঘুরতে যাওয়া হোক অথবা ছবি তোলা, তাহলে সবার আগে যিনি এক পায়ে রেডি থাকবেন তিনি হচ্ছেন আমার ছোট মামি। যাই হোক, এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ প্রত্যেকটা মানুষের আনন্দ করে বেঁচে থাকা উচিত, প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করা উচিত, আর অনেক বেশি বেশি ফ্যামিলিকে সময় দেওয়া উচিত। ঢাকা যান্ত্রিক জীবনে মাঝে মাঝে অস্থিরতা চলে আসলে আমি ছুটে আমি আমার বাড়িতে চলে আসি ফর মেন্টাল রিক্রিয়েশন। আমার বাড়িতে সবাই খুব হাসি মুখে থাকতে পছন্দ করে। যা কিছু হয়ে যাক না কেন আমরা একসাথে সবকিছু মোকাবেলা করি। আর সত্যি কথা বলতে আমি ফ্যামিলি ছাড়া আসলে কিছুই বুঝি না, তাই সুযোগ পেলেই আমার বাড়িতে আসার ভূতটা মাথায় চেপে বসে। কখনো বগুড়ার বাড়িতে, আবার কখনো বা আমার চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে ছুটে চলে যাই আমি। আমার ফেসবুকে থাকা ফলোয়ার্সরা দেখেছে আমাকে যে আমার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর থানায়। নেক্সটে আমি আমার গ্রামের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব নিশ্চয়ই। এখন আবার ফিরে আসি রাখি বন্ধন অনুষ্ঠানে। ও হচ্ছে অর্ক দত্ত, আমার বড় মামার ছেলে। ওকে আমি ফার্স্টে রাখি পরিয়েছি। আর এই পিচ্চিটাকে দেখো কিভাবে দেখছে।
অর্ক এখন ক্লাস এইটে পড়ছে, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। আমাদের কাজিনদের তালিকায় আরো দুজন যোগ হয়েছে, এই পিচ্চি ত্রিশান এবং আমার মাসির মেয়ে ছুটকি। দুদিন আগে মা ওর খুব প্রশংসা করছিল, এখন দেখতে পাচ্ছ ত্রিশান কতটা দুষ্টু। ওর হাতে আমি কিছুতেই রাখি বাঁধতে পারছিলাম না, শেষে মা আমাকে হেল্প করলো, তারপর আমি ফাইনালি পরিয়ে দিতে পারলাম। উফ বাপ রে। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছিল যে আমি একটা ছোটো মোটো এলিয়েনের সঙ্গে যুদ্ধ করছি। ওকে অর্ক কোলে নিয়ে বসেছিল, ওর জন্য ওকে কোলে রাখাটা খুবই টাফ ছিল। ধৈর্য ধরে ও বসেছিল, এটা আসলেই খুবই প্রশংসনীয়। এখানে রাখি বন্ধনের অনুষ্ঠান মোটামুটি প্রায় শেষ, তবে আর একজন বাকি আছে, সে হচ্ছে আমার আরেকটা ভাই পুটুস। দেখতেই পাচ্ছেন এই সাদামাটা শান্তশিষ্ট নম্রভদ্র ছেলেটি হচ্ছে আমার আরেকটা ভাই পুটুস, যার নামটা আমি নিজে রেখেছিলাম। কেন যেন ছোট থেকে ওকে আমার পুটুস নামে ডাকতে ইচ্ছে করেছিল, আপাতত এই নামটাই সবাই এখন ডাকে ওকে। ও গিয়েছিল গ্রামের বাড়িতে, আসতে একটু দেরি হয়েছে, একটা বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য গিয়েছিল। তারপরে ফাইনালি এসে আমার কাছ থেকে ও রাখি পরলো। এই যে এত আনন্দ আয়োজন, সব কিছুর পেছনে যে মানুষটা উৎসাহ দিয়ে যায় তিনি হচ্ছেন আমার দিদা কাজল দত্ত। তার উৎসাহের কোনো শেষ নেই। আমার দেখা সব থেকে এনার্জেটিক একজন মানুষ, যিনি সবসময় অ্যাক্টিভ থাকে, ইভেন সে লুডো খেলাতেও ওস্তাদ। ত্রিশানের অন্নপ্রাশনে মা ছিল না বলে তাকে আশীর্বাদ করা হয়নি, তাই মা ওকে এখন আশীর্বাদ করে দিচ্ছে। এই ছিল আমার পুরো ফ্যামিলির রাখি বন্ধনের অনুষ্ঠানে আমাদের একত্রিত হওয়া। মোটামুটি সবাইকে আপাতত আজকে দেখিয়েছি, এরপরে যারা বাকি থাকলো তাদের সবাইকে নিয়ে ভিডিও করব। টাটা।